যুবসমাজকে মাদকের মরণফাঁদ থেকে সরিয়ে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফেরাতে এক অভিনব উদ্যোগ নিল মালদা জেলা পুলিশ। আজ ২৩শে জানুয়ারি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে কালিয়াচকের মোজামপুর ফুটবল ময়দানে শুরু হলো দুই দিনব্যাপী আজাদ হিন্দ ফুটবল টুর্নামেন্ট ও র‍্যালি এগেনস্ট ড্রাগস শীর্ষক এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। এদিন মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি, অতিরিক্ত পুলিশ সুপার মকসুদ হাসান, কালিয়াচক এসডিপিও ফৈজাল রাজা এবং আইসি সুমন রায়চৌধুরীর নেতৃত্বে এক বিশাল পদযাত্রা মোজামপুর এলাকা পরিক্রমা করে। মিছিলের মূল বার্তা ছিল নেশামুক্ত সমাজ গঠন। পদযাত্রা শেষে জেলা পুলিশ সুপার ফুটবলে কিক মেরে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। কালিয়াচক থানার অন্তর্গত মোট ১০টি ফুটবল দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি সংবাদ মাধ্যমকে জানান, যুব সমাজকে বিপথগামী হাওয়া থেকে আটকাতে এবং খেলার প্রতি উৎসাহিত করতেই এই ফুটবল টুর্নামেন্ট ও সচেতনতামূলক মিছিলের আয়োজন করা হয়।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমরা মোজামপুর স্ট্যান্ড থেকে একটা র্যালি আমরা এখানে অর্গানাইজ করেছিলাম। যে সমস্ত স্থানীয় স্কুলগুলো আছে তাদের বাচ্চারা, তাদের টিচাররা আমাদেরকে অভাবনীয় এটাতে সাপোর্ট করেছেন, এখানকার মানুষ সাপোর্ট করেছেন। আমরা র্যালিটা ছিল আমাদের অ্যান্টি ড্রাগ র্যালি। ড্রাগ বিরোধী যে অভিযান আমাদের চলছে তাতে মানুষকে সচেতন করার জন্য একটা সচেতনতামূলক র্যালি ছিল, ফলোড বাই ফুটবল টুর্নামেন্ট। আপনারা জানেন আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা আজাদ হিন্দ নকআউট ফুটবল টুর্নামেন্ট করেছি, যে সাম্প্রদায়িক সম্প্রীতির উনি একটা মূর্ত প্রতীক ছিলেন। তো আমাদের এই ফুটবল প্রতিযোগিতা হবে এখানে, আজ হবে এবং কাল এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা আজকে অভাবনীয় সাড়া পেয়েছি এলাকার মানুষের কাছ থেকে। আমাদের অনেকগুলো আরও জায়গা পৌঁছে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আপনারা জানেন স্কুলের ছোটো ছোটো বাচ্চারা ছিল বা র্যালি অনেক বেশি দীর্ঘক্ষণ ধরে চলতো। আমরা নারায়ণপুর, গঙ্গানারায়ণপুর, শ্রীরামপুর, শেরশাহী, আকন্দবেরিয়া, এসব সাবাজপুর, এসব জায়গা আমাদের যাওয়ার ইচ্ছে ছিল। তো আমরা চাইবো আপনাদের মধ্য দিয়ে আমাদের যে বার্তা, আমাদের যে মেসেজ, আমাদের এই যে ড্রাগ বিরোধী অভিযান, তার যে বার্তা, সেটা আপনাদের মধ্য দিয়ে কালিয়াচক তথা মালদার প্রত্যেকটা কোণে পৌঁছে যাক।
খেলাধুলো ও জনসচেতনতার এই মেলবন্ধন মাদক কারবার নির্মূল করতে এবং সুস্থ সমাজ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। Bureau report, big news Bangla.